নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। এখন বাজে পৌনে পাঁচটা, এখন একদম চারিদিকটা অন্ধকার। আজকে এত তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আরোহীর বাবা আজ তারাপীঠ বেরাবে, সব বন্ধুদের সাথেই যাবে। এর আগে অনেকবার গেছে, আপনাদেরকে ভিডিওটা শেয়ার করেছিলাম। তো সেরকমই আজকেও যাবে ওরা। তো ভোর ভোর উঠে পড়েছি আমরা, উঠে কাজকর্ম টুকটাক সব কিছুই সারা হয়ে গেছে। আসলে বাড়ির মানুষ বাড়ি থেকে বেরাবে আর এরকম কাজকর্ম পড়ে থাকবে, কেমন একটা লাগে না বলুন? যেহেতু আমরা একটু গ্রামে বাস করি আর একটু বাসি পাট এইসবগুলো আমরা মানি আর কি, সেই কারণেই বললাম। তো যাই হোক, আমাদের এসব কাজ কমপ্লিট হয়ে গেছে, দুজনে মিলেই হাতাহাতি করে ফেলেছি। একটু মাকে দর্শনও করে নিলাম, উনি রেডি হয়ে বেরিয়েও পড়েছে। ওনার তো কোনো চা খাওয়ার নেশা নেই, তাই চাটাও আমাকে করতে হয়নি। দাদা এসে দাঁড়িয়ে আছে, আসলে সামান্য একটু লেট হয়ে গেছে সেই কারণে। তো যাই হোক, দুজনে বেরিয়ে যাচ্ছে দুগ্গা দুগ্গা করে। আর ওই এদিকে এখনও ঘুমাচ্ছে। তো চলুন আমি এখন একটু শুয়ে পড়ি, কারণ কী বা করবো বলুন, এতটা মানে ভোর এখনও এখনও আকাশটা খুব একটা ভালো করে পরিষ্কার হয়নি দেখুন। তবে সব কাজকর্ম তো সারাও হয়ে গেছে, শুধু এবার টিফিন খাওয়া।
চিনি এখন এখানে বসে বসে একটু কলা পাকা দিয়েছি, এই যে খাচ্ছিল। এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর ওই কম্পিউটার ক্লাসে গেছে, আজকে স্কুল যাবে না। তো আমিও বাড়িতে একা। তো ভাবলাম সকাল থেকে তো ফোনটা খুব ব্যস্ত ছিল, কারণ যেই কাজগুলো আরোহীর বাবার সেগুলো আজকে আমাকে করতে হয়েছে, ভিডিওটা পোস্ট করা। তো সেই সব কাজকর্ম সারলাম ফোনের, তারপরে এখন ভিডিও শুরু করেছি। তবে হ্যাঁ, আজকে টিফিনে কিন্তু গতকালের যে খাবারগুলো ছিল রাতে সেগুলোই আরোহী আর আমি দুজনে মিলে খেয়ে নিয়েছি। কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেয়েছি, আর একটু যে ওই ডালের পরোটা করেছিলাম না কচুরির মতো, ওইগুলোই দুটো ছিল, সেটাই গরম করে খেয়েছি। আর এই যে চিনিকে নিয়ে এখন বসে আছি। চিনি, টুকি টুকি টুকি, মানু কই মানু, ওট ওট ওট। আমি দেখেছি চিনি না বেশিক্ষণ যদি খাঁচার মধ্যে থাকে অনেক কথা বলে, আর এত চিৎকার করে খাঁচার মধ্যে, কিন্তু বাইরে থাকলে এতটাও কথা বলে না। তবে মাঝে মাঝে এখানটায় বসলে কথা বলে একাকিত্বে, তবে একা রাখলেই বেশি ভালো। দেখেছেন? তুমি কথা বলছো না কেন মা? হুম, কলা খেয়ে গলা বসে গেছে? হ্যাঁ, হুম, গুড মর্নিং বলো।
চিনির চেহারা নিয়ে অনেকেই প্রশ্ন করে যে চিনি কেন এমন, চিনিকে ছোটো থেকেই দেখছি ও যেন এমনই রোগা, মানে একটু লোম টোম খুব একটা ভালো হয়নি। আসলে সত্যি কথা বলতে চিনি যেমনই হোক ও আমাদের খুব প্রিয়, তবে ও তো অসুস্থ, এটা সবাইকেই বলি। মানে ওর এখনও ওষুধ চলে, কিন্তু ওষুধ খাচ্ছে না বলে তাই খাবার দাবারের ওপরে হয়ে যাচ্ছে। ওষুধ একদমই খেতে চায় না, আপনাদেরকে বারবার বলি, ওষুধের এত গন্ধ একদমই বুঝতে পারে আর নিতেও চায় না। তো তাই আগের থেকে অনেকটা হয়েছে, তবে শরীর ওর এমনিও ভালো না, হয়তো সেই কারণেই স্বাভাবিক পাখির মতো হয়নি, মানে শরীরের দিক থেকে আর কি হয়নি। নাহলে এমনি কথা বলা বা যা সকালবেলা পাখিরা একাকিত্বে কিচির কিচির করে সেগুলো কিন্তু সব ও করে, এবং আমাদের কথায় সাড়া দেয়া বলো বা আমাদেরকে দেখতে না পেরে ডাকা, এইগুলো কিন্তু সবই করে চিনি, তাই না মা? টু টু দেখেছেন, কথায় কথাও বলে। টু, তোমাকে দেখা যাচ্ছে, দেখো এতে। তো রান্না বান্না আছে কি করবো বুঝতে পারছি না, তবে আজকে তো সকাল থেকে রুটি তরকারি হয়নি, তো ভাবছি আজকে রে একটু ডালে চালে ভাত করে নেবো, আর আর আমি দুজনে মিলে খাবো। তুমি খাবে চিনি? তুমি খাবে?
তো আর এই ফিরতেই আমি দুজনের জন্য ভাতে ভাত বসিয়ে দিয়েছি। একটু মা মুড়ি ফাটিয়েছে, হাতে ভাজা, নিজে হাতে ভেজেছে, বেশ মুড়িটা খুব ফলফলে হয়েছে দেখুন। আজকে সন্ধ্যাবেলা একটু তেল মাখিয়ে খাওয়া যাবে, খুব ভালো লাগে, বেশ মিষ্টি মতো লাগে এই মুড়িগুলো। যাই হোক, যেটা রান্না করেছি আজকে হচ্ছে টমেটো ভাতে দিয়েছি, বেগুন ভাতে দিয়েছি, আলু সিদ্ধ ভাতে দিয়েছি, এটা তো দিতেই হবে। আর একটু খেসার ডাল আর চালে করেছি, কারণ খেসার ডালের গন্ধটা এত দুর্দান্ত লাগে না ভাতের সাথে, সেই কারণেই আজকে মুগের ডাল না দিয়ে খেসার ডাল দিয়েছি। আর চিনি আমাদের সাথে একটু খেয়ে নিল। এই যে দেখুন, পাত থেকে নামবেই না, ওকে যতই আলাদা দিন না কেন ও সেই আমাদের পাতের খাবারটাই পছন্দ করে। ওভাবে ওরটাই মনে কিছু মেশানো আছে ওষুধপত্র, ও শুধু সেই আমাদের থেকেই খাবে। তো খাচ্ছে ও। আর আরোহীর বাবা যেই কাজটা করতো, মানে এইসব আলু সিদ্ধগুলো সুন্দর করে মাখানো, মানে ভাতে ভাতগুলো সুন্দর করে মাখানো, সেটা আজকে আরোহী করছে। বাবার হাতটাই রেখেছে। যাই হোক, আমার এগুলো একদম পছন্দ না, এগুলোই মাখানো চটকানোটা আমি খেতেই সুন্দর ভালোবাসি। তো যাই হোক, ও এইগুলো করে দিচ্ছে। আর এই যে চিনি এদিকে খাচ্ছে, তবে একটু কাঁচা লঙ্কাও মাখাবো টমেটো আর বেগুনটার সাথে।
আর শুকনো লঙ্কা তো অল্প একটু ভেজেছি, ওটা একটু হালকা করে আমি মুলে নিয়েছি, তবে খুব একটা ভালো হয়নি কারণ ঠান্ডা হয়ে গিয়েছিল সেই কারণে। তো যাই হোক, হয়ে গেছে মোটামুটি আমাদের মাখানো। এবার চলুন ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটা খুব সুন্দর গন্ধ। আর ভাতে ভাতে পাতে নিয়ে নিয়েছি, খাওয়া শুরু করে দিই। আজ বিকাল থেকে হঠাৎ আমাদের ইলেকট্রিক নেই, দেখুন না, সন্ধ্যাবেলা এমার্জেন্সি জেলে আমাকে কাজ করতে হচ্ছে। আর ওইও আজকে গেছে ক্যারাটে শিখতে, তো সেই কারণেই আমি সন্ধ্যা দিলাম। আর আজকে তো শনিবার, মায়ের পুজোর আরতিও করতে হবে, তাই পুজোর আরতির ব্যবস্থাও আমি করছি। আজকে বাড়িতে সন্দেশও নেই আর ফলও নেই। আর ওর বাবা যেহেতু এগুলো আনতো, তো আজকে একটু চিঁড়ে আর মুরকি দিয়ে মায়ের ভোগ দিয়েছি। এই যে দেখুন, চিঁড়ে মুরকি দিয়ে মায়ের ভোগ দিয়েছি আর একটু আরতি করছি। তবে একটু পরেই আরোই চলে আসবে। আর রাতে খাবার মায়ের ঝিয়ে যা হোক একটু ভেবেছি মুড়ি টুড়ি করে খেয়ে নেব, আর কিছু বানাবো না। আর গতকাল তো একটু লুচি পরোটার মতো করে খাওয়া হয়েছে, আর প্রায় সময় এইসবই আমরা খাই, শনিবার বলুন আর বৃহস্পতিবার বলুন, সেই কারণে আজকে আর ভাবছি একটু মুড়ি টুড়ি করে দুজনে খেয়ে নেব। তবে একটু টেনশানেই আছি জানেন, ইলেকট্রিকটা সবাইয়ের আছে, আমাদের একটু লো ভোল্টেজ হয়ে আছে। আর লো ভোল্টেজ মানে একদমই আবার জ্বলছে না, এরকমও হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো দেখা যাক একটু সব রকম জ্বালিয়ে যদি একটু পাওয়ার বেশি দিয়ে, আর সত্যিই তারপরে চলে এসেছিলো ইলেকট্রিকটা, এই দেখুন। তারপরে আমি একটু ঝুড়ি ভাজা আর সেই মায়ের হাতের মুড়ি ভাজাটা নিয়ে বসেছি একটু খাবো বলে, আর তার সাথে চিনিও চলে এসেছে খেতে। চলুন খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।